আসসালামু আলাইকুম। আপনারা যারা অবিবাহিত আছেন, অনেকে প্রেম করতে পারেন, কিন্তু এই প্রেম চলাকালীন অবস্থায় কন্টিনিউ কথা বলা, বিরতিহীনভাবে কথা বলা, এটা কি সত্যি ঠিক? আপনারা প্রেম করেন কিন্তু সীমিত পরিসরে মোবাইলে কথা বলেন। আমি একটা লোকের সাথে কিছুদিন থেকেছি, আমি দেখেছি সে তার ঘুম ব্যতীত রাত্রে 2 থেকে 3 ঘন্টা শুধু ঘুমায় আর সারাটাক্ষণ শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে। আমি এ সমস্ত প্রেম করা পুরুষ কিংবা মহিলাগণকে বলতে চাই যে আপনারা কি করে কেমনভাবে সারাটা দিন কানের কাছে ইয়ারফোন লাগিয়ে কথা বলেন। রাত ঘুম থেকে উঠে দেখি 3টা বাজে, তখনও মোবাইলে কথা বলতেছেন। কি এমন কথা থাকে, কি এমন রোমান্টিকতা থাকে যে 24 ঘন্টা মোবাইলে কথা বলতে হবে? আমি প্রেমিকদেরকে বলতে চাই, যে মেয়ে রাত 3টা পর্যন্ত আপনার সাথে কথা বলে, আপনি ভেবে নিয়েন সে মেয়ে কিন্তু ভালো নেই। আর আমি প্রেমিকাকে বলতে চাই, যে ছেলে আপনার সাথে গভীর রাত পর্যন্ত কথা বলে, আপনাকেও ধরে নিতে হবে সে ছেলে কিন্তু ভালো নেই, কারণ ভালো থাকতে পারে না। সমাজে যে অঘটনগুলো ঘটতেছে, আপনি যখন গভীর রাত পর্যন্ত মোবাইলে কথা বলেন, শারীরিক চাহিদা কিংবা মানসিক চাহিদার কারণে সে লোকটা ডাইভার্ট হতে বাধ্য, ডাইভার্ট তাকে হতে হবে। আমি সমস্ত প্রেমিক প্রেমিকা কিংবা যারা গভীর রাত পর্যন্ত স্বামী স্ত্রীর মাঝে কথোপকথন করেন, আমি তাদেরকে হাত জোরে জোর করে বলবো, দয়া করে এই কথোপকথনগুলো থামান। সে লোকটা যদি তার সাথে অন্য কোনো লোক ব্যাচেলর বাসায় থাকে, তাহলে অপর ব্যক্তির ঘুমের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সে শুধু পারে না সে রুম থেকে বের হয়ে কোথায় যেতে। আমি একটা লোকের কথা শুনে আমি রাগে দুঃখে ছাদে গিয়ে বসেছিলাম যে রাত যখন গভীর হবে তখন আমি আমার রুমে এসে ঘুমাবো, কিন্তু পারি নাই। এসেও দেখি মোবাইলে সে কথা। আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, রাত গভীর পর্যন্ত কথা বলা বন্ধ করেন, মানুষদেরকে ঘুমানোর সময় সুযোগ করে দেন। আপনার কারণে যেন অপর ব্যক্তি কষ্ট না হয়। প্রেমিক প্রেমিকাদের এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখা উচিত।
আর আমি আপনাদেরকে বলবো, আপনাদের অভিভাবকেরা আপনাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে যে আপনারা মানুষের মতো মানুষ হবেন, সমাজে প্রতিষ্ঠিত হবেন, কেরিয়ার গঠন করবেন। কিন্তু কেরিয়ার গঠনের আগেই যদি আপনার অতিরিক্ত কথা বলার কারণে মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলেন কিংবা আপনার ভালো মন্দ বুঝ আসার শক্তি কমে যায়, তাহলে আপনার বাবা মার স্বপ্নগুলোকে কিভাবে আপনি বাস্তবায়ন করবেন?
এক কার্টুন, এক কার্টুন।
আমি আবারও অনুরোধ করে বলবো, মোবাইলে অতিরিক্ত কথা বলা বন্ধ করেন। অপর ব্যক্তির কাছে আপনি বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েন না। ধন্যবাদ সবাইকে।